আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের মুসলিমদের জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং হাদিস মান্যকারীদের আসসালামু আলাইকা। আমরা যারা রবের ইসলামী কিংডমে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলি, তাতে অনেকেই আমাদেরকে বলেন যে আমাদের নাকি ঈমান নেই। কিন্তু যখন আপনি আরব ইতিহাসের প্রফেট মোহাম্মদ সাহেবের হাদিস পড়বেন, সেখানে আপনি খুঁজে পাবেন কেউ এসে তাকে বলছে আসসালামু আলাইকা, মানে তোমার মৃত্যু হোক। তো জীবিত রাসূলের মুখের বাণী আপনাকে আমাকে খুঁজতে হবে Quran থেকে। এই Quran ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে বলছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। Quran এর কোনো একজন নবী রাসূল বাদ নেই যিনি মাসজিদুল হারামে ইমামতি করেননি। Quran এর ভিতরে সকল নবী রাসূলগণ মওজুদ রয়েছে। তাদের ক্যারেক্টারের উপরে যখন কেউ উপনীত হয় মাসজিদুল হারামে, তারা আবার ইমামতি করতে পারে। তো জীবিত রাসূলের মুখের বাণী থেকে আমরা পাই সালামুন আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম, সব Quran এর পাতায় রয়েছে। এর প্র্যাকটিস মাসজিদুল হারামে আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পেয়ে থাকি। এই Quran এর চার নম্বর সূরা আন-নিসা এর চুরানব্বই নম্বর আয়াত যখন আমরা দেখি, তখন সেখান থেকে আমরা খুঁজে কি পাই? সেখান থেকে আমরা খুঁজে পাই আল্লাহ বলছেন, যখন কেউ তোমাদেরকে সালাম করবে তখন তোমরা এ কথা বলবে না যে তুমি মুমিন নও। ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালাম লাস্তা মুমিনা। কেউ আপনাকে সালাম বলবে আর আপনি তাকে অমুমিন বলবেন, সেটি ইসলামের শিক্ষাতে নেই। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য প্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা বাক্কার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। তো পথ নির্দেশকারী এই যে সংসদ, সেখান থেকে আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ খুঁজে পাই প্রত্যেক নামাজের শেষে। আর আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়াত্তাখিজু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ তোমরা নিয়ে নাও। তো সেখান থেকে যখন আমরা নামাজ নিই, তার ভিতরে আমরা ফাইনালে কি খুঁজে পাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছয় নম্বর সূরা আল আনামের চুয়ান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াইদা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম, এবং যখন তোমার কাছে লোকজন আসবে যারা আমার আয়াতসমূহের উপরে আস্থাবান, তখন বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। তো কখনো আপনার ঘরে কোনো মুমিন ভাই বোন কেউ আসলে আপনি বলতে পারবেন তাকে সালামুন আলাইকুম, জেনারেল ভাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতে পারবেন। আবার আপনি এমন একজনের কাছে যাচ্ছেন যে দেশ প্রধান, আর আপনি মুসা এবং হারুন রাসূলের ক্যারেক্টারের ক্যারেক্টারকে ফলো করতে যেয়ে যখন দেশ প্রধানের কাছে যাবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই Quran এর কুড়ি নম্বর সূরা তহা এর একচল্লিশ থেকে সাতচল্লিশ আয়াতগুলির মাঝে কি শিক্ষা দিচ্ছেন? ওয়াসসালামু আলা মানিত্তাবা আল হুদা। এর অর্থ হচ্ছে ওয়াসসালামু আলা মানিত্তাবা আল হুদা, আর শান্তি বর্ষিত হোক সেই ব্যক্তির উপরে যে হুদা মেনে চলে, যে এই রব্বানি তন্ত্র মেনে চলে। তো এই আয়াতগুলিতে বলা হচ্ছে, আমি তো তোমাকে শুধু আমার জন্যই বিশেষভাবে তৈরি করেছি, তুমি আর তোমার ভাই আমার আয়াতসমূহ নিয়ে যাও, আর আমার বিশেষ স্মরণ Quran থেকে গাফিল হবে না। তোমরা দুজনই দেশপ্রধান কাছে যাও, দেশপ্রধানের কাছে যাও, নিশ্চয় সে বড়ই অবাধ্য হয়েছে, তার সাথে তোমরা দুজন বেশ নরমভাবেই কথা বলবে, হয়তো সে ভয় করবে কিংবা সে সতর্ক হবে।
তারা দুজন আরজ করে, হে আমাদের রব, আমাদের ভয় হচ্ছে সে হয়তো আমাদের সাথে বাড়াবাড়ি করে বসবে কিংবা উত্তেজিত হয়ে বসবে। আল্লাহ বললেন, না, তোমরা মোটেই ভয় পেও না, আমি যে তোমাদের সাথেই রয়েছি, আমি সবকিছু শুনছি এবং দেখছি। অতএব তোমরা তার কাছে যাও আর বলো, আমরা তোমারই রবের প্রেরিত দুজন রাসূল, সুতরাং বানি ইসরায়েলদেরকে আমাদের সাথে যেতে দাও আর তাদেরকে মোটেই শাস্তি দিও না। আমরা এসেছি তোমার কাছে তোমারই রবের পক্ষ থেকে আয়াতের সাথে, যে কেউ হিদায়েত মেনে চলবে, ওয়াসসালামু আলা মানিত্তাবা আল হুদা, যে কেউ হিদায়েত মেনে চলবে তার উপরে শান্তি বর্ষিত হবে। তো আসসালাম হচ্ছে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, আল্লাহ তাআলার একটি উপাধি আসসালাম। তো প্রত্যেকটি মানুষের মাঝে আল্লাহ তাআলা হুলুল হয়ে থাকেন, যেটি আমরা আট নম্বর সূরা আল আনফালের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে খুঁজে পাই। ও আলামু আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি, তোমরা সবাই জেনে রাখো আল্লাহ মানুষ এবং তার অন্তরের মাঝে হুলুল হয়ে থাকেন, জাগ্রত হয়ে থাকেন। তো আল্লাহ তাআলার একটি নাম আমরা উনষাট নম্বর সূরা আল হাশরের শেষের তিনটি আয়াত যখন পড়ি তখন সেখানে পাই আসসালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আসসালাম এই নামটি পাই। তো আমরা যখন কোনো আল্লাহ তাআলার বান্দাকে দেখি তখন আমরা কি বলি? আসসালামু আলাইকুম। উনিশ নম্বর সূরা মারিয়ামে তেত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা আবার নিজেদের ব্যক্তিত্বের উপরেও আমরা শান্তি পৌঁছাতে পারি। সেখানে বলা হচ্ছে ওয়াসসালামু আলাইয়া, আমার উপরে শান্তি শান্তি যেদিন আমি ভূমিষ্ঠ হয়েছি, যেদিন আমি মারা যাব, আর যেদিন আমাকে আবার জীবিত করা হবে আর আমি উঠে দাঁড়াবো। একান্ন নম্বর সূরা আয-যারিয়াতের তেইশ, চব্বিশ, পঁচিশ আয়াতগুলি থেকে আমরা জানতে পারব সালাম একজন নবী ফেরেশতাদেরকে দিচ্ছেন আর ফেরেশতারা নবীকেও সালাম বলছেন। সালামের উত্তরেই সালাম। সুতরাং শপথ সেই মহান রবের, যে রব আসমান আর জমিনে জমিনের চিরস্থায়ী লালন পালনকারী রব। নিশ্চয় রব হলেন তেমন সত্য সঠিক যেমন তোমরা কথা বলে থাকো। তাহলে তোমার কাছে কি ইব্রাহিমের সেই সম্মানিত অতিথিদের হাদিস এসেছে? অতিথিরা যখন ইব্রাহিমের কাছে আসে তখন অতিথিরা সালাম বলে, ইব্রাহিম অতিথিদেরকে অতিথিদেরকে সালাম বলে। অতিথিরা থাকে অপরিচিতদের অন্তর্ভুক্ত। ইজদাখালু আলাইহি ফাকালু সালামান ক্বালা সালামুন। তো এই যে লেনদেন, এই যে গ্রিটিং, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই শিখানো অভিবাদন আপনাকে আমাকে জীবন চলার পথে এটি ইস্তেমাল করতে হবে, ব্যবহার করতে হবে। অনেক ক্ষেত্রে আপনার জীবনে আসতে পারে অশিক্ষিত মূর্খ সমাজ, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর রহমানের বিশেষ বান্দাগণ তো তারাই যারা দুনিয়ার বুকে ধীর পায়ে চলাফেরা করে, আর অশিক্ষিত মূর্খরা যখন তাদের সামনে কিছু বলতে চায় তখন বলে তোমাদের উপরও শান্তি বর্ষিত হোক। আর এই সূরার পঁচাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে তারাই তো সেই দল যাদের পারিশ্রমিক হিসেবে বালাখানা দান করা হবে, কারণ তারা ধৈর্য ধারণ করেছিল, আর তারা সেখানে সালাম ও সংবর্ধনা লাভ করবে। চব্বিশ নম্বর সূরা আর নূরের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তোমরা যারা ঈমান এনেছ শোনো, নিজেদের ঘর ব্যতীত আর কোনো ঘরে প্রবেশ করো না যতক্ষণ সেই ঘরে যারা বাস করে তাদের কাছে অনুমতি না নিবে এবং তাদের সাথে সালাম করে না নিবে। এতেই তোমাদের জন্য মঙ্গল নিহিত রয়েছে যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো আপনার আমার জীবনে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামুন আলাইকুম, এটির প্র্যাকটিস করতে হবে। এমনকি মুসাফা করার কথাও আল্লাহ বলছেন, নন মুসলিম যারা রয়েছে তাদের সাথেও সালামও করতে হবে, মুসাফাও করতে হবে। তেতাল্লিশ নম্বর সূরা আজ-জুখরুফের আটাশি উননব্বই আয়াত দুটিতে কি বলা হচ্ছে? আল্লাহ নিজ রাসূলের কথাও বেশ জানেন। রাসূলের পক্ষ থেকে বলা হয়, হে আমার রব, এরা তো এমন লোক যারা মোটেই ঈমান আনতে চায় না, তুমি তাদের সাথে মুসাফা করো আর সালাম বলো, ওরা তো শীঘ্রই জানতে পারবে। চার নম্বর সূরা আন-নিসার ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? তোমাদেরকে যখন কেউ জীবন উপকরণ হিসেবে কোনো কিছু উপঢৌকন দিবে তখন তার চাইতে উত্তম কিছু তাদেরকে দিবে, কিংবা তোমরা ঠিক তেমনই কিছু ফেরত দিবে। নিশ্চয় আল্লাহ সব বিষয়ে হিসাব নেবেন। তো যখন আমাদেরকে কেউ আসসালামু আলাইকুম বলে, আমরা প্রতি উত্তরে ওয়ালাইকুম আসসালাম বলি। চার নম্বর সূরা আন-নিসা এর একশো পনেরো নম্বর আয়াতের দৃষ্টিতে এই সিস্টেমটি হচ্ছে সাবি সাবিলিল মুমিনিন, মুমিনিনদের এটি আমরা দেখতে পাই। আমাদের পূর্বেকার মুমিনিনরা এই পথ অবলম্বন করেছে অভিবাদনের জন্য। তো গয়রা সাবিলিল মুমিনিনে যাওয়া যাবে না, এটি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আটান্ন নম্বর সূরা আল মুজাদালা এর আট নম্বর আয়াত যখন আমরা পড়ি তখন সেখানে বলা হচ্ছে, তুমি কি দেখোনি যাদেরকে কানাঘুষা করতে বারণ করা হয়েছে, তবু তারা সেই কাজই করে যাচ্ছে যা করতে তাদেরকে বারণ করা হয়েছে। ওরা তো পাপের কাজ, অবাধ্যতা আর রাসূলের বিরোধিতার ব্যাপারে সমানেই কানাঘুষা করে যাচ্ছে। ওরা যখন তোমার কাছে আসে তখন তোমাকে এভাবে অভিবাদন করে যেভাবে আল্লাহ তোমাকে অভিবাদন করেছেন, সেভাবে নয়। তারা নিজেদের মনে মনে এই কথা বলতে থাকে, আমরা যা বলছি সেজন্য আল্লাহ আমাদেরকে কোনো শাস্তি দিচ্ছেন না। তাদের জন্য জাহান্নামই যথেষ্ট, সেখানেই তারা পৌঁছাবে, সে যে কতই নিকৃষ্ট ঠিকানা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামুন আলাইকুম, সালাম এর বিপরীত মন গড়া কোনো কিছু বানানো উচিত না, যদি আপনি আমি মুমিন মুসলিম হয়ে থাকি তাহলে। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের তেতাল্লিশ চুয়াল্লিশ আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? যে আল্লাহ নিজে ও নিজ শক্তিধর মালাইকাদের দিয়ে তোমাদের উপরে সালাতের মাধ্যমে সাহায্য সহযোগিতা করে থাকেন, এছাড়া তোমাদেরকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদের দিকে বের করে নিয়ে আসেন। আর আল্লাহ হলেন মুমিনদের উপরে বড়ই দয়াময়। তারা যেদিন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে তখন তাদেরকে যেভাবে অভ্যর্থনা জানানো হবে তা হচ্ছে সালাম, খোশ আমদেদ, welcome. আর তাদের জন্য বড়ই সম্মানজনক পারিশ্রমিক তৈরি রাখা হয়েছে। তো এ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সালাতের সিস্টেম। আপনি আমি যদি মেনে চলি, মুসলিম যদি অমান্য করি, তাহলে নিশ্চয় আপনি আমি জেদের উপরে রয়েছি। আর কেউ যদি আপনাকে আমাকে সালাম করে তখন আপনি আমি সেটি মেনে নেব এবং কখনো বলতে পারবো না যে তুমি মুমিন নও। আর জীবন চলার পথে বাবা মা যদি আপনাকে আমাকে Quran বিরোধী কোনো শিরিকি কথা বলে তখন সেই কথা মানা যাবে না, যেটি আমরা একত্রিশ নম্বর সূরা লুকমানের তেরো চোদ্দ পনেরো আয়াতগুলি থেকে পাই। আল্লাহ বলছেন, আর লুকমান যখন তার ছেলেকে উপদেশ হিসেবে বলে, হে পুত্র আমার, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে মোটেই শরীক করবে না, কারণ শিরিক হচ্ছে নিদারুণ জুলুম, এ কথা সত্য সুনিশ্চিত। আমি তো মানব জাতিকে মা বাবা সম্পর্কে তাকিদ করে দিয়েছি, তার মা তাকে অত্যন্ত কাতর অবস্থায় গর্ভে ধারণ করেছে আর দু বছরে তাকে দুধ ছাড়িয়েছে, যেন আমার প্রতি কৃতজ্ঞ হওয়ার মা বাবার উপরেও অবশেষে আমার কাছে তো ফিরে আসতে হবে। তবে তারা দুজন যদি তোমার সাথে জিহাদ তথা পীড়াপিড়ি করতে লেগে যায়, যাতে আমার সাথে এমন কিছু শরিক করবে যে বিষয়ে তুমি কিছুই জানো না, তখন তাদের সেই শিরিকি কথা মানবে না। কিন্তু তাদের সাথে সুপরিচিত নিয়ম নীতি অনুসারে দুনিয়ার বুকে তুমি সহযোগিতা করতে থাকবে, আর সেই ব্যক্তিকেই মেনে চলবে যে নাকি আমার দিকে রুজু হয়। তারপর অবশ্য তোমাদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে, তখন আমি তোমাদেরকে সেসব খবর দিব যা তোমরা করে যাচ্ছ।
তাহলে বোঝা গেল আপনাকে এবং আমাকে সবসময় ওই সকল লোকদের কথা মানতে হবে যারা গুরুজন। তারা যদি কোরআনের বিপক্ষে সিরিকি কোনো কথা বলে মানা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রবের শান্তির রাজ্যে ইচ্ছা ইসলামকে মেনে চলতে পারি। কারণ তিন নম্বর সূরা আলে ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের আল্লাহ তাআলা দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ ইসলাম কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান জমিনে, ইচ্ছা এবং অনিচ্ছায়, এবং আল্লাহ তাআলার দিকে সবকিছু হাজির করা হবে। তো ইচ্ছায় যদি আমরা মানি আস্তিক, আর অনিচ্ছায় যদি আমরা মানি নাস্তিক। আল্লাহ আমাদের সবাইকে আস্তিক হয়ে রবের ইসলামী কিংডমে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।